কি গো গিন্নি, আজকে এত সকাল সকাল উঠোন ঝাড় দিচ্ছ যে? বলি অন্য দিন তো এত সকালে তোমার ঘুমই ভাঙে না।
বলি কাল যে জামাই ষষ্ঠী, সে খেয়াল তোমার আছে না নেই? আহারে, মেয়েটা আমার কতদিন পর বাপের বাড়ি আসবে। হ্যাঁ গো, জামাই ষষ্ঠীতে জামাইকে কি খাওয়াবে ঠিক করেছো?
উফ গিন্নি, প্রতিবার তোমার সে একই কথা। জামাইকে আবার আলাদা কি খাওয়াবো বলো তো? আমরা যা খাই জামাইও তাই খাবে। কাল দেখলাম ঘরের চালে একটা বড় লাউ হয়েছে, ওটা দিয়ে ভালো করে লাউ ঘন্ট করবে, আর আমি চুনো পুঁটি এনে দেব, ওটা দিয়ে একটু ঝোল বানিয়ে দেবে, তাহলেই তো হয়ে গেল।
জামাই ষষ্ঠীতে আমি জামাইকে লাউ ঘন্ট আর চুনোপুটির ঝোল খাওয়াবো? সত্যি কি পণ দেখেছি, কিন্তু তোমার মতো হাড় কৃপণ একটাও দেখিনি। হ্যাঁ,
এই শোনো গিন্নি, ওই একদিনে রাজ্যের খাবার নিয়ে এসে সে জামাইকে খাওয়ালেই জামাই আদর হয় না, বুঝলে?
ওই লাউয়ের ঘন্ট আর চুনোপুটির ঝোল খাইয়ে আমি জামাই আদর করতে পারবো না। হ্যাঁ শোনো, আমি তোমাকে পরিষ্কার বলে দিচ্ছি, সেদিন ইলিশ মাছ, কাতলা মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ, ভেটকি মাছ এই সব যদি না নিয়ে আসো তাহলে তোমার একদিন কি আমার একদিন।
ওহ, ইলিশ মাছ, হ্যাঁ ইলিশ মাছ কত করে কেজি সেটা জানো? বাজারে তো যাও না, বুঝবে কিভাবে?
ছি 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 ছি। হ্যাঁ বলি জামাই ষষ্ঠীতে বছরে একবার জামাই আসে, তাও এই লোকটার সহ্য হয় না। শোনো, আমি যা যা বললাম তা যদি বাড়িতে না আসে তবে আমি কিন্তু বাড়িতে তুল কালাম করব, এই বলে দিলাম।
উফ বাবারে, এটা বউ নাকি বোমা? যেখানে পড়বে একেবারে বিস্ফোরণ ঘটিয়ে দেবে। হ্যাঁ, আমার নামও গোপাল, আমিও জামাইকে ওই চুনোপুটির ঝোল খাইয়ে ছাড়বো। হ্যাঁ।
হুম, জামাই আদর খেতে শ্বশুর বাড়িতে যাচ্ছি, কিন্তু আমার শ্বশুর মশাই যে ধূর্ত, সে না তাতে জামাই আদর খাওয়ার আগেই আমাকে কোনো না কোনোভাবে না বাড়ি পাঠিয়ে দেয়। কিন্তু এইবার আমাকে যেভাবেই হোক শ্বশুর বাড়িতে একেবারে জাঁকিয়ে বসতে হবে। কিন্তু কিছু একটা উপায় তো করতেই হবে, যাতে শ্বশুর মশাই চাইলেও আমাকে বাড়ি থেকে বের করে দিতে না পারে। কি করা যায়, কি করা যায়?
এই তো মাথায় এসছে, এই দাতব্য চিকিৎসালয় আমার সব সমস্যার সমাধান করে দেবে।
হ্যাঁ গো, বাড়ির প্রায় কাছাকাছি চলে এলাম যে, বলি মা বাবার জন্য একটু মিষ্টি নিতে হতো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও সেই কথাই ভাবছি বুঝলে। জামাই ষষ্ঠীতে যাচ্ছি, মিষ্টি তো নিতেই হবে। তুমি গরুর গাড়ি করে তোমার বাপের বাড়ি চলে যাও, আমি এখানে নেমে যাচ্ছি। এখান থেকে হেঁটে হাড়ু ময়রার দোকানে যাই, সেখান থেকে এক প্যাকেট টাটকা মিষ্টি নিয়ে শ্বশুর বাড়ি যাব। হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি তাহলে তাই করো। তুমি তাহলে মিষ্টিটা নিতে চলে যাও, আমি বরং চলে যাই বাপের বাড়ি।
যাই, আগে তাড়াতাড়ি আমার কাজটা গিয়ে সেরে ফেলি, তারপর মিষ্টি নিয়ে শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুর মশাইকে একেবারে চমকে দেব। হুম।
এই যে বৈদ্যমশাই, আপনাকে আমার একটা কাজ করে দিতে হবে। কথাটা শুধু আপনার আর আমার মধ্যেই যেন থাকে। আচ্ছা আচ্ছা, বুঝে গেছি, আপনার কাজ হয়ে যাবে। এই দাতব্য চিকিৎসালয়ের বৈদ্যটাকে দিয়ে পট্টি লাগিয়ে নিয়েছি। এইবার এই ভাঙা পায়ের নাটক করে শ্বশুর বাড়িতে একেবারে জাঁকিয়ে বসবো। শ্বশুরমশাই চাইলেও আমাকে আর বাড়ি থেকে বের করতে পারবে না। যাই, এবারে হাড়ু ময়রার মিষ্টির দোকান থেকে শ্বশুর বাড়ির দিকে হাঁটা দিই।
কই গো, তাড়াতাড়ি বাজার যাও না, বলি জামাই মেয়ে একটু পরে চলে আসবে যে।
আহা, এই যে এই জল খাবারটা খেয়েই যাচ্ছি।
মা, ও মা, এই দেখো আমি চলে এসেছি তো।
হ্যাঁ, ও মা, এই দেখো মিনতি চলে এসেছে। এই রে, হ্যাঁ রে, জামাই কোথায়? জামাই আসেনি যে?
আরে মা, তুমি চিন্তা করছো কেন? তোমার জামাই হাড়ু ময়রার দোকান থেকে মিষ্টি কিনবে বলে বাড়ির একটু আগেই গরুর গাড়ি থেকে নেমে পড়েছে। ও মিষ্টি নিয়েই হেঁটে হেঁটে আসছে।
বাহ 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 বাহ, হ্যাঁ, বাবা জীবন মিষ্টি নিয়ে জামাই ষষ্ঠী করতে আসছে। এটা তো একেবারে পৃথিবীর অষ্টম আশ্চর্য ঘটনা হতে চলেছে। হ্যাঁ।
উফ, বাবা রে বাবা রে বাবা, এই যে মা, আমি চলে এসেছি।
এ কি, তোমার পায়ে কি হলো?
এ কি বাবা জামাই, তুমি এরকম কাতরাচ্ছ কেন? তোমার পায়ে কি হয়েছে?
আর বলবেন না, গরুর গাড়ি থেকে যেখানে নামলাম সেখান থেকে এগিয়ে একটা কলার বাগান ছিল। ওই বাগানের সামনে দিয়ে আমি হেঁটে হেঁটে আসছিলাম। বাগানের ভেতর কে যে কলা খেয়ে খোসাটা রাস্তায় ছুঁড়ে ফেললো, আর আমি পা পিছলে, উফ বাবা, আর আমি সে খোসায় পা পিছলে এমনভাবে পড়েছি না যে পায়ের একটা হাড় ভেঙে গুঁড়ো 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 হয়ে গেল। উফ বাবা রে, বাবা কি ব্যথা, উফ।
হায় হায়, কি কাণ্ড! হ্যাঁ, কি কাণ্ড! বাবা জীবন, এই পা নিয়ে মিষ্টি আনতে গেলে কেন? হ্যাঁ,
জামাই ষষ্ঠীতে এসেছি, শ্বশুর বাড়িতে একটু মিষ্টি না নিয়ে আসলে হয়?
হায় হায়, দেখো দেখিনি, হে ভগবান, এই পা নিয়ে এবার কত ভুগতে হবে কে জানে।
আরে আরে ও মিনতি, এত চিন্তা করছিস কেন? আমরা সবাই আছি তো নাকি? হ্যাঁ, সবাই মিলে জামাই বাবাজিকে সেবা শুশ্রূষা করে সারিয়ে তুলবো।
এইটাই তো চেয়েছিলাম, শ্বশুর বাড়িতে থাকবো আর বসে বসে সেবা শুশ্রূষা খাবো।
দেখো দেখিনি, হ্যাঁ, এই জামাই ষষ্ঠীর আগে জামাইয়ের সাথে কি কাণ্ডটাই না ঘটলো।
বৈদ্য বলেছে এক মাস একেবারে কোনো নড়াচড়া করা যাবে না, না হলে ভাঙা হাড় আর জোড়া লাগবে না।
আহা জামাই, বৈদ্য যখন বলেছে এক মাস নড়াচড়া করা যাবে না, তুমি চাপ কেন নিচ্ছ? এক মাস কেন, দরকার হলে 2 মাস তুমি শুয়ে থাকো, এইটা তো তোমারই বাড়ি নাকি?
ওরে বাবারে, 2 মাস এই জামাইকে শুয়ে শুয়ে খাওয়ালে আমাকে তো পথে বসতে হবে। না না, বাবা জীবনকে যেভাবেই হোক তাড়াতাড়ি সুস্থ করে তুলতে হবে। বাবা জীবন, তুমি কোনো বৈদ্যকে দেখিয়েছ?
ইয়ে মানে ওই তো কলার বাগানের সামনে একটা দাতব্য চিকিৎসালয় আছে না, ওখানে যে বৈদ্য আছে তাকেই দেখিয়েছি।
আরে ওটা তো হাতুড়ে বৈদ্য। না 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 না, আমি তোমায় রাজবৈদ্যকে দেখাবো। রাজবৈদ্যর এক পাচনে তুমি একেবারে সুস্থ হয়ে যাবে। হ্যাঁ।
এই রে সর্বনাশ করেছে। আরে না না, আমি তো ওনার কাছ থেকে পাচন খেয়ে নিয়েছি। আবার কেন আপনি শুধু শুধু রাজবৈদ্যকে ডাকবেন? আমি কয়েকদিন বিশ্রাম নিলেই সুস্থ হয়ে যাব। মিনতি, তুমি তোমার বাবাকে বলো না।
হ্যাঁ বাবা, আমারও সেটাই মনে হয়, কিছুদিন বিশ্রাম নিলেই তোমার জামাই সুস্থ হয়ে যাবে।
কি ব্যাপার, বাবা জীবন রাজবৈদ্যকে দেখাতে চাইছে না কেন? আচ্ছা, জামাইয়ের কি সত্যি সত্যি পা ভেঙেছে নাকি নাটক করছে? হ্যাঁ, পায়ে যখন এতই ব্যথা তখন এতটা রাস্তা জামাই কিভাবে হেঁটে হেঁটে আসলো? এখন আবার রাজবৈদ্যকে দেখাতে চাইছে না। ব্যাপারটা কেমন যেন গন্ডগোল মনে হচ্ছে। না, একটু খতিয়ে দেখতে হচ্ছে।
তো ওই তো সেই দাতব্য চিকিৎসালয় না? সেখানকার বৈদ্যকে চেপে ধরলেই সব ব্যাপার বেরিয়ে আসবে। হ্যাঁ।
আরে হ্যাঁ, আপনার জামাইয়ের তো খুব লেগেছে, এক মাস তো কোনো মতেই বিছানা থেকে উঠতে পারবে না। হ্যাঁ, এখন যদি উনি বিছানা থেকে উঠতে যান তবে ভাঙা হাড় আর জোড়া লাগবে না। ওনাকে এখন এক মাস বিছানা থেকে কোনো মতেই উঠতে দেয়া যাবে না।
মনে হচ্ছে জামাই এই বৈদ্যকে মুখ বন্ধ করার জন্য ভালোই অর্থ দিয়েছে। হ্যাঁ, আমিও বরং একটা চাল চেলে দেখি, এই বৈদ্য নিশ্চয়ই আমার চালে আটকাবে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বৈদ্যমশাই, আমার জামাই আপনাকে এইসব বলার জন্য যা অর্থ দিয়েছে তার থেকে দ্বিগুণ অর্থ আমি আপনাকে দেব। আপনি শুধু আমাকে সত্যিটা বলুন।
দ্বিগুণ অর্থ? হে হে, আপনার জামাই তো আমাকে 5 মোহর দিয়েছে, আপনি তাহলে আমাকে 10টা মোহর দিন, তাহলে আমি আপনাকে সব সত্যি বলে দেবো।
আর আপনাকে কিচ্ছু বলতে হবে না বৈদ্যমশাই, যা বোঝার আমার বোঝা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা কি হলো?
যা হবার তাই হলো, এবার আমি যাই। রাজবৈদ্য, তোমাকে একটু আমার সাহায্য করতে হবে। আরে গোপাল, বলো না কি করতে হবে বলো। ব্যাস, তুমি শুধু এইটুকু করে দাও, তারপর সব কিছু আমিই সামলে নেব। গোপাল, তুমি কিচ্ছু চিন্তা করো না, তুমি যেমন যেমন বলবে আমি ঠিক তেমন তেমন করব। তাহলে আর দেরি করে লাভ নেই, চলো আমার সাথে আমার বাড়িতে। হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
কতবার বারণ করলাম যে রাজবৈদ্যকে ডাকতে হবে না, তাও আমার শ্বশুরটা কোনো কথাই শুনল না। না না, আমাকে ভালো মতো অভিনয় করতে হবে, যাতে রাজবৈদ্য কিছুতেই বুঝতে না পারে যে আমার পা ভাঙেনি। ওফ বাবারে, কি ব্যথা, কি ব্যথা!
রাজবৈদ্য, কি বুঝলে? গোপাল, হাড়টা কতটা ভেঙেছে ঠিক বোঝা যাচ্ছে না।
তাহলে কি হবে?
বিজ্ঞানীকে দিয়ে একটা রক্ত পরীক্ষা করতে হবে, তবেই বোঝা যাবে হাড়টা কতটা ভেঙেছে।
ওফ, ওরে বাবারে বাবারে, না না, রক্ত পরীক্ষা মানে তো সূচ ফোটাতে হবে। না না না, আমি সূচ ফোটাবো না, আমার খুব ভয় করে।
বাবা জীবন, সূচ দেখে ভয় পেলে হবে? তোমার পা ভেঙে গেছে তো, চিকিৎসা করার জন্য তো রক্ত পরীক্ষা করতেই হবে।
হ্যাঁ বাবা জীবন, তুমি আর না করো না, তোমাকে এইভাবে দেখতে যে আমাদের বড় কষ্ট হচ্ছে। রক্ত পরীক্ষাটা করেই নাও।
হ্যাঁ গো, বলি একটু কষ্ট করে রক্ত পরীক্ষাটা করে নাও, তাহলে দেখবে রাজবৈদ্য তোমার চিকিৎসাটা ভালো করেই করতে পারছে।
এখন যদি বলি আমি রক্ত পরীক্ষাটা করাবো না, তখন আবার সবাই সন্দেহ করতে পারে। উফ, একটু সহ্য করে রক্ত পরীক্ষাটা করেই নি, পরে তো শুয়ে শুয়ে আরাম করতে পারবো। উফ।
রক্ত পরীক্ষাটা করতে দুদিন সময় লাগবে। ততদিন তুমি তোমার জামাইকে দুই বেলা নিম পাতা আর উচ্ছের রস একসঙ্গে বেটে সেই রস খাওয়াবে।
হ্যাঁ, নিম পাতার উচ্ছের রস, ইস কি তিতো, আমি তিতো। না না, আমি খাবো না, খাবো না।
হায় রে কপাল, এ বাবা, কাল জামাই ষষ্ঠীতে কোথায় ভেবেছিলাম যে বাবা জীবনের জন্য একটু ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে একটু পাবদা মাছের ঝোল করে খাওয়াবো, এখন তো দেখছি জামাই আমার কিছুই খেতে পারবে না।
অ্যাঁ গিন্নি, তোমার খাওয়া আগে নাকি জামাইয়ের চিকিৎসা আগে? অ্যাঁ হি হি, জামাই তুমি যদি চলো ডালে ডালে, তবে আমিও চলি পাতায় পাতায়। হে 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 হে। গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে গো? এই নাও, এই নাও, বাজার নিয়ে এসেছি। উফ, আজকে যা বাজারে ভিড়, তাতে তো একেবারে ঘেমে গেলাম।
কই দেখি কি বাজার নিয়ে এসেছো।
হ্যাঁ হ্যাঁ, খুলে দেখো, বিশাল একটা ইলিশ মাছ এনেছি। ওটা দিয়ে ভালো করে সর্ষে পাতুরি রান্না করো। আর জামাইয়ের জন্য অনেক নিম পাতা আর উচ্ছে নিয়ে এসছি, বুঝলে? ওটা দিয়ে জামাইয়ের জন্য নিম পাতা আর উচ্ছের রস করো। হ্যাঁ।
এ মিনতি, চল চল রান্নাটা বসিয়ে দি, কত বেলা হয়ে গেল। এই যে বাবা জীবন, তোমাকে একটু মুড়ি আর একটু মিষ্টি খেতে দি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসুন, নিয়ে আসুন। মনে হচ্ছে এইবার আমার জামাই আদরের পালা শুরু হচ্ছে। হ্যাঁ।
ও মিনতি, কাল জামাই যে মিষ্টি নিয়ে এলো সেখান থেকে কয়েকটা মিষ্টি জামাইকে একটু এনে দে না।
আরে গিন্নি, দাঁড়াও দাঁড়াও, কি করছো? বাজারে যাওয়ার সময় আমার ওই রাজবৈদ্যের সাথে দেখা হয়েছিল। রাজবৈদ্য বলল জামাইয়ের রক্তে শর্করা আছে, তাই মিষ্টি খাওয়া বারণ। সকালবেলা নিম পাতা আর কালমেঘ পাতার পাচন খেতে হবে।
দুপুরবেলাতে পেঁপের ঝোলের সাথে উচ্ছে আর নিম পাতা ভাজা খেতে হবে।
ও মা, তাই নাকি? তাহলে আমি এখনই নিম আর কালমেঘের পাচন করে আনছি। হ্যাঁ। আহারে, জামাই আমার সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছটা খেতেই পারলো না।
সে আর কি করা যাবে মা, যাই হোক আমি এখন এই ইলিশ মাছ দুটো কেটে রান্না চাপিয়ে দিই।
এই নাও বাবা জীবন, এটা খেয়ে নাও। রাজবৈদ্য বলেছে এটা খেলে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। হ্যাঁ।
এটা কি মা?
এটা কালমেঘ ও নিমের পাতা বাবা। নাও বাবা নাও, এবার তাড়াতাড়ি এই পাচনটা খেয়ে ফেলো তো দেখি, দেখবে শরীর ও মন একেবারে চনমনে হয়ে উঠবে।
ওরে বাবা রে বাবা, কি তেতো কি তেতো, ওয়াক ওয়াক।
হে হে বাবা জীবন, কেমন লাগছে জামাই আদর? তুমি যেমন বুনো ওল, আমিও তেমন বাঘা তেঁতুল। হ্যাঁ হ্যাঁ।
ইস, ইলিশের গন্ধে চারিদিক মম করছে, আর আমাকে কিনা নিম পাতা আর কালমেঘের পাচন খেতে দিয়েছে। কেন যে এই পা ভাঙার নাটকটা করতে গেলাম, অন্তত আজকের দিনটা তো ভালো মন্দ খেতে পারতাম। ধুর।
হে হে জামাই বাবা জীবন, তোমার মনের ভেতরটা যে ইলিশ খাওয়ার জন্য আকুপাকু করছে সেটা তো আমি বেশ ভালোই বুঝতে পারছি, কিন্তু ইলিশ যে তোমার ভাগ্যে জুটবে না বাবা জীবন। তোমার ভাগ্যে যে আজকে কি আছে সেটা শুধু আমিই জানি।
ও মা রাজবৈদ্য, আপনি এত তাড়াতাড়ি চলে এলেন যে।
আজকের মধ্যেই তোমার জামাইয়ের পাটা শল্য চিকিৎসা করে কেটে ফেলতে হবে, নইলে আর কোনোদিনও তোমার জামাই যে আর হাঁটতে পারবে না। তাই নাকি? তাহলে তো করাত দিয়ে পাটা কেটে বাদ দিতে হবে। হ্যাঁ গোপাল, করাত ছেনি সবই আমি এই ব্যাগে করে নিয়ে এসেছি।
না না না, আমি পা কাটবো না, আমি পা কাটবো না, না না না।
কিন্তু রাজবৈদ্য মশাই, বাবা জীবনের পা বাদ দিলে বাবা জীবন তো হাঁটতে পারবে না।
আমি এই থলে করে একটা নকল পাও নিয়ে এসেছি, এটা আমি তোমার জামাইয়ের পায়ে জুড়ে দেব, তাহলেই তোমার জামাই কাল থেকে আবার হাঁটতে পারবে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ গোপাল, তোমরা এখন এই ঘর থেকে সবাই যাও, আমাকে চিকিৎসাটা করতে দাও। আমি না ডাকলে কিন্তু কেউ এই ঘরে আসবে না। আচ্ছা রাজবৈদ্য, ঠিক আছে, চলো গিন্নি। এই মিনতি, চল রে।
ওরে বাবা রে, না না, আমি আমার পা কিছুতেই বাদ দিতে দেব না, আমি আমার পা কিছুতেই বাদ দিতে দেব না। এই যে আমার পা একদম ঠিক হয়ে গেছে। হ্যাঁ, দেখুন না, দেখুন, দয়া করে আমার পাটা কাটবেন না।
কি, তোমার পা ভাঙেনি? এদিকে আমি তোমার চিন্তায় চিন্তায় মরছিলাম।
সেটা তো আমি অনেক আগেই বুঝতে পেরেছিলাম, তাই আমি ইচ্ছে করেই রাজবৈদ্যকে দিয়ে বলিয়ে জামাইকে কালমেঘ আর নিম পাতার রস খাইয়েছি, যাতে জামাইয়ের একটু শিক্ষা হয়। হ্যাঁ, আমি গোপালের কথা মতোই সব কিছু করেছি। আজকের এই শল্য চিকিৎসার ব্যাপারটাও গোপালই আমাকে বলে দিয়েছে।
হায় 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 বাবা জীবন, তুমি শেষে এইভাবে আমাদের ঠকালে? অ্যাঁ?
ছি ছি ছি, এইভাবে মা বাবার সামনে আমার মুখটা পোড়ালে। হ্যাঁ মা, ঝাঁটাটা কোথায় গেল? হ্যাঁ, আজ তোমার একদিন কি আমার একদিন, ঝাঁটা মেরে তোমাকে বিদায় করব।
এ কি, তুমি আমার গায়ে জামাই ষষ্ঠীর দিনে ঝাঁটা দিয়ে মারবে নাকি? ওরে বাবা, আমি পালাই, বাবারে বাবারে বাবা গো।
কি গিন্নি, জামাই ষষ্ঠীর শখ মিটল? তোমার জামাই তো নিজের ফাঁদেই নিজে ফেসে গেল। হ্যাঁ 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 হ্যাঁ, আমার সাথে চালাকি চলবে না বাবা জীবন। আমার নামও গোপাল। হ্যাঁ।